নমস্কার বন্ধুরা, Bipasha food and রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি। পটল চিংড়ি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি একবার বলে দিই। ছাড়িয়ে রাখা পটল, আলু, চিংড়ি মাছ, গোটা এলাচ, দারুচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, মগজদানা, পোস্ত বাটা, লবণ, সর্ষের তেল, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, অল্প চিনি, রসুন বাটা, আদা বাটা আর টমেটো কেচাপ আর নারকেলের দুধ। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর একটা কথা, পটল এরকম গ্যাপ দিয়ে দিয়ে ছাড়িয়ে নেবেন, একটু খোসা রাখবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এবার আমি গ্যাসটা অন করে নেব, কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলের মধ্যে একটু লবণ, এক চামচ হলুদ দিয়ে দেবো। এবার আমি ভালো করে ভেজে নেব পটলটাকে। পটলটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এবারে পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে চিংড়ি মাছটা 30 সেকেন্ড মতো ভেজে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজা হয় না খেতে।
এবার আমি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারুচিনি, এলাচ। এবারে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। 3টে কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার টমেটো বাটাটা দিয়ে দেবো। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো, রসুন বাটাটা দিয়ে দেবো। এবার আমি জিরে গুঁড়ো 3 চামচ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 3 চামচ, 2 চামচ টমেটো সস। কালারটা লাল লাল আনার জন্য অল্প 1 চামচ চিনি দিয়ে দেবো। এবার আমি পোস্ত বাটা আর মগজদানা বাটাটা দিয়ে দেবো। বাটিতে একটু জল দিয়ে এই মগজদানা পোস্ত বাটাটা একটু গুলে দিয়ে দেবো। আগে একটু নুন দিয়েছিলাম, ওই জন্য এখন আর নুন দেবো না। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেল পাওয়া যায় না, তাই বাজার থেকে আনা নারকেলের দুধ দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, মশলাটা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম জল দেবেন। যেহেতু জল দিয়েছি তাই 1 চামচ লবণ দিয়ে দেবো। মশলাটা ফুটছে, এবার আমি আলু পটলগুলো দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা পটল আর আলু দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে আলু পটল ভালো করে কষিয়ে নেব। একটু ফুটে গেলে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। চিংড়ি মাছের তেলটাও দিয়ে দেবেন, এতে টেস্ট আরও ভালো হবে। দিয়ে নেড়ে নেব ভালো করে। আর 10 মিনিট বা 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। পটল চিংড়ি রেডি, এবার আমি নামিয়ে নেব। পটল চিংড়ি আমার রেডি, নামিয়ে নিয়েছি। এইভাবে বাড়িতে অনুষ্ঠান বাড়ির স্টাইলে রান্না করে দেখবেন, খেতে ভালো হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও শেষ করছি। এবার আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।